প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আকিজ গ্রুপে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, আকিজ গ্রুপে চাকরি। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার একটা কথা আমি বলি, যেটা সবসময় বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি আকিজ গ্রুপে চাকরি। টোটাল দেখেন, এখানে একটি মাত্র পদের কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি টোটাল একটি মাত্র পদে টোটাল নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড এই পদে লোক নেওয়া হবে। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বলা হয়েছে সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস সহ অবসরপ্রাপ্ত সামরিক অবলিক বিজিবি অবলিক আনসার বাহিনীর সদস্য হতে হতে হবে বা এসএসসি পাস সহ নিরাপত্তা প্রহরী হিসাবে 3 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। প্রিয় দর্শক, পরবর্তী তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। এখানে বলা আছে যেটা উল্লেখিত পদে আকর্ষণীয় বেতনে শিক্ষানবিশ হিসাবে নিয়োগ করা হবে। পরে বলা এখানে পরবর্তী কথা, এবং শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তির পর স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে এবং কোম্পানি প্রদত্ত সার্বিক সুবিধা সহ উৎসব bonus, gratuity, provident fund, group জীবন বিমা, ফ্রি আবাসন সুবিধা সহ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী ছুটি ও অন্যান্য সুবিধাদি ভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে পরবর্তী তথ্য হচ্ছে প্রার্থীদের আগামী প্রার্থীদের 18/12/2024 সাল ইংরেজি তারিখ থেকে 29/8/2024 সাল তারিখ পর্যন্ত ছুটি দিন ব্যতীত শুক্রবার ব্যতীত সকাল 10টা ঘটিকা হইতে বিকাল 5 ঘটিকা পর্যন্ত অফিস চলাকালীন সময়ে সরাসরি ইন্টারভিউর জন্য উপস্থিত থাকতে বলা হলো। এখানে পিপল অ্যান্ড এখানে প্রোডাক্টিভিটি বিভাগ, প্রধান কার্যালয়, আকিজ হাউস, 198 বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা 1208-এ উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে বলা হয়েছে যে উপরে বর্ণিত পদের জন্য উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি সহ খামের ওপর পদের নাম উল্লেখপূর্বক আকিজ হাউস 198 বীর উত্তম মীর শওকত সড়ক, তেজগাঁও, ঢাকা 1208-এ নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা তারিখ এখানে আছে যে নিয়োগটা কবে প্রকাশিত হয়েছে তারিখটা দেখেন, আমি তারিখটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়, বাংলাদেশ প্রতি সূত্র আছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ১৪/৪/২০২৪ সাল তারিখে, এখানে ১৪/৮ হবে। আর ৭ নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। আপনি চাইলে প্রিয় দর্শক এই তারিখের এই নিয়োগটা দেখলে সকল তথ্য জানতে পারবেন। যাই হোক প্রিয় দর্শক, আমি শেষ করছি। শেষ করে একটা কথা বলতে চাচ্ছি যে আমি আবার বলছি যে বাংলাদেশে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সব সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।